আর তোমার বিয়ে তো ঠিক করে রেখেছে আমার একমাত্র মেয়ের সঙ্গে।
তুমি আমার কথাটা শোনো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন।
যদি আমার বিয়ে করতে হয় আমি তাকেই বিয়ে করব।
এটা আমাদের গল্প নাটকের ২৯তম পর্বটি কবে আসবে এবং কখন আসবে এটা নিয়ে আজকের ভিডিও।
কাকে বিয়ে করবেন?
২৮তম পর্ব দেখার পর আপনারা সবাই এখন অধীর আগ্রহে জানতে চাচ্ছেন সাজ্জাদ আর কেয়া পায়েলের এই সুন্দরতম কষ্টের গল্পের ২৯তম পর্বটি ঠিক কবে আসবে।
আপনাকে।
তুই যদি ওই বাড়ির ঘর জামাই হস তাহলে এই বাড়ির দরজা চিরতরের জন্য বন্ধ।
তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা ভিডিওটি লাইক করে নাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, এটা আমাদের গল্প নাটকের রিলিজ শিডিউল অনুযায়ী প্রতি সপ্তাহে একটি করে নতুন পর্ব রিলিজ হয়। সেই হিসেবে ১২ তারিখ বৃহস্পতিবার মুক্তি পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আপনারা তো জানেনই CINEMAWALA ইউটিউব চ্যানেল সাধারণত দুপুর ১২টায় প্রিমিয়ার করে থাকে এবং কি ২৯তম পর্বটি আমরা ঠিক ১২টায় দেখতে পাবো বৃহস্পতিবার ১২ তারিখে।
আমার ছেলেটা অনেক অভিমান করে চলে গেছে। আমি বাবার ডিসিশনে রাজি হয়ে বিয়ে করলাম, কিন্তু এখনো কিছু মেনে নিতে পারছি
গল্পের কথা যদি একটু করে বলি, ২৯তম পর্বে আমরা হয়তো দেখতে পাবো সাজ্জাদ আর কেয়া সম্পর্কে সেই না বলা কথাগুলো সাজ্জাদ কি শেষ পর্যন্ত পারবে কেয়াকে মানিয়ে নিতে, নাকি এই গল্পের চিরস্থায়ী কোনো বিচ্ছেদের দিক যাবে।
না।
২৯তম পর্বে কি হতে যাচ্ছে এই নিয়ে আপনার মতামত কি তা জানিয়ে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক করে দিয়েন।
ভেতরে আসতে বলবেন।
আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।